তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। সকলকে সর্বপ্রথম জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ, নতুন শুভবর্ষ। তো আজকে চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন কোথায়, এই যে বৈভব মোটরসে। হুম তো বৈভব মোটরসে চলে এসেছি এবং এখানটার লোকেশন হচ্ছে মুর্শিদাবাদ কান্দি খরসার মোড়। তো আজকে অনেক অনেক নতুন নতুন ট্র্যাক্টরের কালেকশন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে, এই যে দেখুন কত নতুন নতুন ট্র্যাক্টরের কালেকশন এসেছে। তো এই সমস্ত ট্র্যাক্টরের সমস্ত ডিটেলস জানাবো, দাম কী আছে সমস্ত কিছুই। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও দেখার জন্য। তো চলুন শুরু করা যাক এবং সমস্ত গাড়ির ডিটেলস বলে দেবে আমাদের ম্যাম।
তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের এই আমাদের কালেকশনগুলো দেখানো শুরু করব। তো সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক। তোমাদের জন্য প্রচুর প্রচুর কালেকশন নিয়ে এসেছি আজকে প্রথম দিন, বছরের শুরুর প্রথম দিনই দেখো ভিডিও করছি। তো এখানে প্রচুর গাড়ি নিয়ে এসেছি কালেকশন তোমাদের জন্য। আর অফার তো থাকবেই, যেহেতু মানে নতুন বছর নতুন কিছু নতুন ভাবে শুরু করা যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো, এই সমস্ত গাড়ির ডিটেলস আমি ম্যাডামের কাছ থেকে জেনে নেব। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবেন বৈভব মোটরস এখান থেকে। তো এখানে আপনারা সহজ কিস্তির মাধ্যমে যে কোনো গাড়ি এখান থেকে নিয়ে যেতে পারবেন এবং আপনারা পঞ্চাশ থেকে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত টাকা দিয়ে যে কোনো গাড়ি আপনারা লোন করে নিতে পারবেন।
আর
ম্যাম, এই যে গাড়িগুলো আপনারা দর্শকরা দেখতে পাচ্ছে, এই সমস্ত গাড়ির ডিটেলস যদি একটু বলে দেন তো ভালো হয়।
তো আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি একটা মাহিন্দ্রার পাঁচশো পঁচাশি যুব ডিআই ফোর হুইল ড্রাইভ গাড়ি, যেটা আপনার বাইশ সালের শেষের দিকের গাড়ি আছে। আর গাড়িটা দেখুন একদম নিউ কন্ডিশনের গাড়ি আছে, এই কারণে এটা ফাইন্যান্সে টানা গাড়ি, ঠিক আছে। তো টায়ার দেখুন, একদম টায়ারের বিট দেখুন, তাহলে বুঝতে পারবেন নাইনটি ফাইভ পার্সেন্টের ওপর টায়ার আছে। আর এই গাড়িটা একদম মানে ডুয়াল ক্লাচ আছে এটাতে, যেটা আপনার প্রায় নতুনে সাড়ে দশের ওপর দাম আছে হয়তো। তো যাই হোক, তো এটা আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন। মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এই গাড়িটা আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন। এবার কত রেঞ্জ আছে সেটা মানে আমাকে ফোন করবেন, যেহেতু অফার চলছে তো আমাদের। এবার যদি আপনি অফার টাইমে ফোন করেন তো আপনাদেরকে অফার দিয়ে আমি রেঞ্জটা বলবো, ওই জন্যে বলছি আমাকে কন্ট্যাক্ট করবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আমি কিন্তু বলে দেবো যে এই গাড়িটার কত রেঞ্জ। কিন্তু এটুকু বললাম যে মাত্র দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু আপনারা এই গাড়িটা ঘরে নিয়ে যেতে পারবেন। আর একদম কন্ডিশন দারুণ হয়ে আছে, ডুয়াল ক্লাচের গাড়ি যেটাকে বলে। দেখুন পাঁচশো পঁচাশি ফোর হুইল ড্রাইভ গাড়ি আছে। স্বরাজ আটশো পঞ্চান্ন গাড়ি দেখতে পাচ্ছেন, এফি তিন তারা। তো এটা কিন্তু আপনারা আপনাদের মানে কম রেঞ্জের মধ্যে আপনারা ঘরে নিয়ে যেতে পারবেন এই গাড়িটা। আর এই তো দু হাজার ছাব্বিশে যেহেতু এটা মানে নিউ ইয়ার চলছে, তো এটা তার জন্য অফার থাকবে, প্রত্যেকটা গাড়িতে অফার থাকবে, শুধু এটা না, তো প্রত্যেকটা গাড়ি পেপার আপডেট পেয়ে যাবেন আপনারা এবং লোন হয়ে যাবে প্রত্যেকটা গাড়ি, ফাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন। তো আপনাদের জন্য আর একটা মানে আপনাদের রেঞ্জের মধ্যে, কম রেঞ্জের মধ্যে একটা গাড়ি নিয়ে এসেছি, যেটা হচ্ছে সোনালিকা ডিআই সাতচল্লিশ আর এক্স মডেল, দেখতে পাচ্ছেন। তো সাতচল্লিশের ডিমান্ড তো প্রচুর আছে সারা, আর এটা সিকান্দার মডেল আছে, ঠিক আছে। তো এই গাড়িটা আপনারা মানে আপনাদের আয়ত্তের রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন, অনেক কমে পেয়ে যাবেন, সেটা পেতে হলে অটো রেঞ্জের মধ্যে পাবেন। তো তারপর আপনাদের জন্য নিয়ে সাতশো চুয়াল্লিশ এফির মডেল, কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, এটা স্পেশাল অর্ডার দিয়ে আনানো হয়েছিল, এটা কিন্তু চব্বিশের গাড়ি আছে, ঠিক আছে। তো চব্বিশ সালের গাড়ি আছে, এফি মডেল, ফোর স্টার আছে, আর পিটিও আছে গাড়িটা। আর এই গাড়িটা একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে, মাত্র সাতশো পঁয়তাল্লিশ ঘন্টা মতো গাড়িটা চলেছে। আর এই গাড়িটা আপনাদেরকে নিতে হলে অবশ্যই আসতে হবে আমাদের বৈভব মোটরসে, যেটা মুর্শিদাবাদের কান্দিতে খরসার মোড়ে অবস্থিত। একমাত্র মানে কি বলবো, একমাত্র সেকেন্ড হ্যান্ড সব থেকে বড় শোরুম হচ্ছে আমাদের, যেটা মুর্শিদাবাদের কান্দিতে অবস্থিত। তারপর নেক্সট আরো একটা গাড়িতে চলে আসুন, এটা পঞ্চাশ আর এক্স, সোনালিকারই পঞ্চাশ আর এক্স মডেল আছে এটা, এটাও কিন্তু আপনার সিকান্দার মডেল আছে। আর এই গাড়িটাও আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন। আরও একটা আপনাদেরকে কথা বলে রাখি যে এই চ্যানেলের মাধ্যমে যারা এখানে আসবেন, এসে বলবেন যে আপনারা ভিডিও দেখে এসছেন ইউটিউবের মাধ্যমে, তো তাদের জন্যে আপনাদের জন্যে একটা স্পেশাল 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 অফার আছে, গিফট আছে। এবং কিন্তু আপনাদেরকে এসে বলতে হবে আমরা এই চ্যানেলের ভিডিও দেখে এসেছি, তো সেটা কিন্তু এই এক মাস ধরে চলবে, গোটা জানুয়ারি মাসটা চলবে এই অফারটা আমাদের জন্য। মানে আমরা তিন রকম অফার দিচ্ছি আপনাদেরকে, যেহেতু জানুয়ারি মাস হ্যাপি নিউ ইয়ারের অফার দিচ্ছি, তার সাথে এই চ্যানেলের মাধ্যমে এলে সেটা অফার থাকছে, সাথে একটা করে গিফট থাকছে। তো নেক্সট আরও একটা গাড়ি দেখুন, স্বরাজ সাতশো চুয়াল্লিশ এক্সটি চারতারা আর পিটিও গাড়ি আছে। এই গাড়িটা হচ্ছে আপনার দু হাজার একুশের লাস্টের দিকের গাড়ি আছে। তো এটা একদম মানে এক্সটি মডেল, বুঝতে পারছেন, এটা টু হুইল ড্রাইভ গাড়ি আছে, ঠিক আছে। তো এই গাড়িটারও প্রচুর ডিমান্ড থাকে, তো অনেকে চান এই গাড়িটা, তো গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটাও ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন, গাড়িটাও কিন্তু ফাইন্যান্সে টানা গাড়ি আছে, তো বেশি চলেনি। আমাদের এখানে বেশিরভাগ গাড়ি হচ্ছে ফাইন্যান্সে টানা, যেগুলো কিন্তু মানে বেশি চলে না, ঠিক আছে। আপনাদের জন্য নিয়ে এসেছি সোনালিকার আরও একটা সাতচল্লিশ আর এক্স মডেল, এটা হচ্ছে ফাইন্যান্সে টানা গাড়ি আছে। টায়ারটা দেখো একবার, তো টায়ারের বিটটা দেখুন শুধুমাত্র, গাড়ি বেশি চলেনি, টায়ারের বিটও ভালো আছে দেখতে পাচ্ছেন। আর গাড়িটা হচ্ছে আপনার ওই বাইশের গাড়ি আছে, তো এই গাড়িটা আপনারা ফাইন্যান্সের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই গাড়িটা এটাও কিন্তু আপনারা মানে মোটামুটি ওই আশি হাজার টাকার মতো ডাউন পেমেন্ট দিয়ে পেয়ে যাবেন ফাইন্যান্সের মাধ্যমে। আর আমাদের এখানে প্রচুর প্রচুর ফাইন্যান্স অ্যাভেলেবেল, আপনি যেটা থেকে ইচ্ছে সেটা থেকে লোন করতে পারেন, অসুবিধা নাই। আর আপনার যেখানেই মানে কি বলবো ওয়েস্ট বেঙ্গলের যে প্রান্তেই বাড়ি হোক না কেন আপনার সব জায়গাতে মানে আমরা লোনের সার্ভিস দিয়ে থাকি, যে এখানে বাড়ি বলে লোন হবে না এরকম না, সব জায়গাতে লোন হয়ে যাবে, অসুবিধা নাই। তো নেক্সট আরও একটা ওরকমই স্বরাজ, একই বয়সের, এরা দুজনেই কিন্তু মানে একই বয়সে। তো যাই হোক সাতশো চুয়াল্লিশ, এটাও এক্সপি আছে, এটা চারতারা আর পিটিও আছে, দেখতে পাচ্ছেন। সেম গাড়ি, সেম এজ, সেম বয়স, সেম রেঞ্জ, ঠিক আছে। এখানে এলে আপনারা পেয়ে যাবেন। এটা মোটামুটি ধরুন ওই আশি হাজার মতো ডাউন পেমেন্ট দিলে আপনারা বাকিটা লোন হয়ে যাবে। এবার কি রেঞ্জ আছে সেটা জানতে হলে অবশ্যই আসতে হবে আপনাদেরকে বা ওই বৈভব মোটর। এই হচ্ছে আমাদের রোড আর কি, এখানে আসার ওই এই দিক দিয়ে বাস স্ট্যান্ড পড়ছে, আর বীরভূম দিয়ে যারা আসবেন তারা এইদিকে এসে এখানে নেমে যাবেন খরসার মোড়ে।
অ্যাকশন।
আর এই দিক দিয়ে যারা আসবেন তারা ওই বাস স্ট্যান্ডে নামার পর এইটুকু আপনারা টোটোতে আসতে পারেন, এটাও আসতে পারেন। এরকম ফ্রন্ট আমাদের, এটা এটা বৈভব মোটরসের মেন আর কি ফ্রন্ট পড়ছে। তো আপনারা যে ভিডিওটা দেখছেন সেটা নিশ্চয়ই Banglar tractor আর এইচ আর মোটরের মাধ্যমে দেখছেন। আর আমাদের বৈভব মোটরসের ভিডিও মানেই এখান থেকে আপনারা সমস্ত ভিডিও পেয়ে যাবেন, অসুবিধা নেই। আর এই চ্যানেলটার কে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আরও আরও শেয়ার করবেন আপনাদের বন্ধুদের সাথে, যাতে আমাদের বৈভব মোটরস আরও আরও মানে গোটা কি বলবো ওয়েস্ট বেঙ্গলের বাইরেও ছড়িয়ে যাক। তো আপনাদের জন্য আরও একটা ফোর হুইল নিয়ে চলে এসেছি। মাহিন্দ্রা দেখলেন, স্বরাজ দেখলেন, তো এবার আছে সোনালিকা। সোনালিকা সাতশো পঁয়তাল্লিশ, যেটা সকলের ডিমান্ড থাকে, এই ফোর হুইলটার আলাদা রকম ডিমান্ডই আছে। তো দেখুন এটাও কিন্তু চব্বিশের গাড়ি আছে, টায়ারের বিট দেখুন পিছনে একদম নাইনটি ফাইভ পার্সেন্টের ওপর টায়ার আছে। আর এটা টিএলএক্স মডেল আছে দেখতে পাচ্ছেন। আর সেকেন্দার মডেল, যেটা সবাই জানতে চান, ওটা সেকেন্দার মডেলে আছে, সাতশো পঁয়তাল্লিশ ফোর হুইল ড্রাইভ গাড়ি। তো মানে যারা গাড়ি নেবো বলে ভাবছেন তারা আর না দেরি করে সত্তর চলে আসুন আমাদের এই খরসা কান্দি মুর্শিদাবাদ বৈভব মোটরসে।